না, লাইফ পার্টনার বলতে উনি হচ্ছে আমার ডান্স পার্টনার ছিল। সো আমি তো আর ওনাকে বিয়ে করিনি। তবে আলম যেহেতু আমাকে একটা কট নাটক করে ষড়যন্ত্র করে ট্রেন্ডিংয়ে থাকতে চাইছে, ওটাতে উনি সাকসেস, ঠিক আছে, সবাই ওনার কথা শুনছে। সো মানুষ যখন আমাকে বিভিন্ন রকম বিভিন্ন কথা বলে তখন মনে হয়েছে যে না ঠিক আছে, রিয়া মনির সাথে যেহেতু আলম আমাকে মিথ্যা জড়াইছে, তাহলে আমি রিয়া মনিকে বিয়ে করব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে রিয়া মনি ওরে ডিভোর্স দিছে। ডিভোর্স দেওয়ার পরে সময় থাকে হাতে 3 মাস। রিয়া মনি নিজেও বলছে যে এখানে যদি 3 মাসের মধ্যে আমার ওকে ওকে আমাকে যদি ভালো লাগে তাহলে হচ্ছে আমরা দুজন দুজনকে বিয়ে করে নিব। সো আমরা তো আর বিয়ে করিনি। না, রিয়া মনি হচ্ছে একজন আর্টিস্ট, তো সেই ক্ষেত্রে উনি আমার সাথেও আসতে পারে, অন্য কারোর সাথেও যেতে পারে, ডান্স করার জন্য যে কারো কাছে যেতে পারে। এখানে উনি আমার সাথে ম্যাচ হয় এর জন্যই কাজ করতে আসছে। সো আমরা তো ডান্স ভিডিও বানাইছি, আমরা তো সুন্দর সুন্দর কাজ দিছি, কিন্তু আলম আর হচ্ছে যে ইতি, ওরা তো দুজনে সম্পূর্ণ জঘন্য ভিডিও সমাজে ছড়াচ্ছে। আলম ইতিকে প্রকাশ্যে কিস করতেছে, হোটেলে নিয়ে থাকতেছে, আলম বিভিন্ন মেয়েদের সাথে থাকে, ওইটাতে কোনো দোষ নাই। আর আমরা সুন্দর সুন্দর যখন কাজ করি তখন তার টার্গেট পড়ে আমাদের দিকে, কারণ তার ভিউ হচ্ছে না, ভিউ হচ্ছে আমার, এর জন্য সে আমাকে ফোকাস করছে। ম্যাক্স অভির বউকে সে বাড়িতে যাওয়ার সময় দেখা হয়েছে তাই ভিডিও করছে না। বাড়িতে যাবে সে বগুড়া, তাহলে বগুড়া কোন রাস্তা, আর সে এখানে নামবে কেন, আর ইতির সাথে ভিডিও বানাবে কেন? ওই দিন শুধু ইতির সাথে ভিডিওই বানায় নাই, ওই দিন ওরা হচ্ছে হোটেলে ছিল, উত্তরা 18 নম্বর সেক্টর। তো হোটেলে ঢুকারই সময় আশেপাশে অনেক আমাদের ফ্যান ফলোয়ার থাকে, দেখা গেছে তারও শুভাকাঙ্ক্ষী, আমারও শুভাকাঙ্ক্ষী। তো ওই বিষয়ে আমি জানতে পারছি। তখন সেটা রিয়া মনি আমাকে বলছে, আমি রিয়া মনিকে বলছি। তারপরে হচ্ছে আমরা যেহেতু ওরা ভিডিও করছে, কমিটমেন্ট ব্রেক করছে, সো আমরাও ভিডিও করার জন্য আমি একটা কাজে গেছি কক্সবাজারে। কক্সবাজারে যাওয়ার পর ওইখানে রিয়া মনির সাথে দেখা হয়, কাজের ব্যাপারে কথা হয়, কাজটা আর হলো না, ভিডিও করা হলো না। এর মধ্যে আলমে একটা ষড়যন্ত্র নাটক সাজাই দিছে কট কট বলে।
এই যে কট কট বলে যে আপনি আসলে একজন, আপনার কতটুকু সম্মানহানি হয়েছে এই বিষয়টা?
হ্যাঁ, আসলে সম্মানহানি তো আমার অনেকটা হয়েছে, এটা বলে বোঝাতে পারবো না। আমি 90% মানুষ আমাকে ভালো কমেন্ট করতো। আমি শুরুটা করি সেই 2012 থেকে। আলম আসছে ইউটিউবে কবে, আপনারা আলমের ইউটিউব দেখেন, আমার ইউটিউবে দেখেন, যান গিয়ে দেখেন, আলমের 1-1.5 বছরের সিনিয়রই আমি ইউটিউবে। আর আমি আমার নিজের যোগ্যতায় ডান্স ভিডিও করেছি, এডিট করেছি, আমি নিজে ডিরেক্টর, নিজে এডিটর, নিজে ডান্সার, আমার কাউকে লাগে না। আমি আমার নিজেরটা নিজে পরিশ্রমের মাধ্যমে এখানে আসছি। এখন একটা তারকাকে যদি আমি খোঁচা দেই, ঠিক আছে, ওই তারকার ভক্ত অনেকেই থাকে, তো সেই ক্ষেত্রে খোঁচাখুচির মাধ্যমে নেগেটিভভাবে ভাইরাল হতে আমি কখনোই চাই নাই, যেটা আলম করেছে। আর ওনার সাথে আমার কোনোভাবেই যায় না। আমি আমার ক্যাটাগরি একটা, উনি ওনার ক্যাটাগরি আরেকটা।
তো উনি অনেকদিন ট্রেন্ডিংয়ে ছিল না, ওনার মনে হয়েছে যে আমাকে উনি টার্গেট করবে, তারপরে হচ্ছে আমাকে নিয়ে বিভিন্ন ফাউল কথা বলতেছে।
কাগজটা এটা নকল, এটা আসল, এটা নাকি আপনি করাইছেন, সে নাকি এখনো ডিভোর্স দেয় নাই রিয়া মনি হিরো আলমকে।
আচ্ছা আচ্ছা, রিয়া মনি ডিভোর্স দিছে, আপনাদের সবাইকে কিন্তু উনি দেখাইছে, তখন কি আপনারা কেউ প্রশ্ন করছিলেন? করেন নাই। আচ্ছা, আলম হয়তোবা হতে পারে আলমকে এটা পাঠানো হয়েছে, আলম এটা ফটোকপি করছে, করার পরে হচ্ছে এখানে উপরে কস্টিপ মারছে, নাম সিল সাপ্পর সব মুছে ফেলে সবাইকে ভুয়া ভুয়া প্রমাণিত করছে। যেমনটা উনি বিগত আমাকে কট, তারপর বিভিন্ন বরবাদ করে দেওয়া হবে ফেসবুক থেকে, তারপরে আমাকে তুচ্ছ তাচ্ছিল করা হবে, বিভিন্ন ওয়ার্ড উনি ইউজ করে, এগুলো হচ্ছে ওনার সাথে যায়, উনি এগুলা করতে পারে।